এই হাটহাজারী জনতা, হাটহাজারী ছাত্ররা, হাটহাজারী তৌহিদি জনতা বারবার এদেশের মাটিতে রক্ত দিয়েছে এবং এতবার রক্ত ঝরেছে, বাংলাদেশের কোনো জায়গায় এতবার রক্ত ঝরার ইতিহাস আছে কিনা আমি জানি না। আজকে হাটহাজারীকে বাদ দিয়ে যারা শাপলার ইতিহাস রচনা করতে চায়, যারা হাটহাজারীকে বাদ দিয়ে আপনার 5ই আগস্টের বিপ্লবের রচনা করতে চায়, তাদেরকে বলতে চাই, হাটহাজারী বাদ দিয়ে কোনো ইতিহাস রচনা করা যাবে না। এই দেশ, এই হাটহাজারী ইসলামের পুণ্যভূমি। এই হাটহাজারী সকল নাস্তিক মুরতাদ সহ সকল ফ্যাসিস্টের বিরুদ্ধে এই হাটহাজারী বারবার গর্জে উঠেছে। আমার প্রিয় ভাইরা, আরেকটি কথা বলবো। আমাদের এই মাদ্রাসার ছাত্ররা, এই এলাকার তৌহিদি জনতা সবসময় ওলামা কেরামের ডাকে হাজির হয়েছে। ভবিষ্যতে ইনশাআল্লাহ তারা সবসময় বারবার এখানে এই দেশের মধ্যে অস্বীকার করা হচ্ছে। আজকে কথা বারবার বলেছে, আমি বলছি, ওলামা কেরাম বলেছেন, একটু তো আমরা বলছি, এই দেশে ওই প্রত্যেক আন্দোলনে ওলামা কেরামের ভূমিকা অস্বীকার করার কোনো পথ নেই। আমরা 10 সাল থেকে, 9 সাল থেকে এখানে লাগাতার আন্দোলন দেখেছি। অনেকে তখন গর্তের মধ্যে ছিল, এই গর্তের মধ্যে ছিল, অনেকে দেশ ছেড়ে বিদেশ চলে গিয়েছিল, কিন্তু আমরা বাংলাদেশের ভূমি ছেড়ে কোথাও যাই নাই। আমরা এই বাংলাদেশ থেকে জেল কেটেছি। আমাদের এই বাংলাদেশ থেকে আমাদের লোকেরা, আমাদের ছেলেরা, তাদের হাতের নখকে তুলে ফেলা হয়েছে। আমরা এই বাংলাদেশে থেকে আমাদেরকে, আমি 29 দিন রিমান্ডে ছিলাম, এরকম অনেকে ছিল, 20 দিন, 25 দিন রিমান্ডে ছিল, অনেকে মাসকে মাস নিজের বাড়িতে যেতে পারে নাই। এই লোকেরা, এরাই বারবার ইসলামের ত্যাগ স্বীকার করেছে। কিন্তু আজকে অনেকে গর্ত থেকে বেরিয়ে বলছে আমরা জুলাইয়ের যোদ্ধা, অনেকে বলছে আমরা ত্যাগ স্বীকার করেছি, আমরা মাস্টার মাইন্ড। আমরা বলি আমরা মাস্টার মাইন্ড আর কিছু নয়, আমরা এই দেশের যোদ্ধা, আমরা এই দেশের যুদ্ধ করব। আবার বলছি, দ্বিতীয় মুক্তিযুদ্ধ হয়েছে, প্রয়োজনে আবার তৃতীয় মুক্তিযুদ্ধের ডাক দেওয়া হবে। তখন এই দেশ থেকে সমস্ত ফ্যাসিস্টদের মূলকে উৎখাটন করা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।